ত্রিপুরা রাজ্য জমিয়ত উলামা হিন্দের পক্ষ থেকে রাজ্যবাসীর উদ্দেশ্যে বার্তা।
এটা কই না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ত্রিপুরা রাজ্য জমিয়ত উলামা হিন্দের পক্ষ থেকে ত্রিপুরাবাসীর নিকট বিশেষ বার্তা। দেখেন, গত পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ত্যাগের পর সে দেশের সংখ্যালঘু সহ অন্যান্যদের উপর হামলা হুজ্জতি অভিযোগ খবর রয়েছে। বিশেষভাবে কিছু পুলিশ কর্মীকে এবং সাংবাদিককে নৃশংসভাবে হত্যার অভিযোগও রয়েছে। বিভিন্ন স্থানে সংখ্যালঘু হিন্দুদের বাড়িঘরে ঢুকে লুটপাট এবং অগ্নিসংযোগের অভিযোগ উঠে আসছে। অভিযোগ রয়েছে কিছু মন্দিরের হামলার, যদিও সেখানকার সংখ্যাগুরু মুসলিম মাদ্রাসার ছাত্রছাত্রী এবং আলেমরা মাঠে নেমে সংখ্যালঘুদের বাড়িঘর এবং ধর্মীয় প্রতিষ্ঠান রক্ষায় সচেষ্ট হয়েছেন, কিন্তু তারপরও বিক্ষিপ্তভাবে স্বার্থান্বেষী মহলের দ্বারা সংখ্যালঘুদের উপর আক্রমণের অভিযোগ জারি রয়েছে রয়েছে বলে আমরা বিভিন্ন সংবাদ মাধ্যমে দেখতে পাচ্ছি। আমরা ত্রিপুরা রাজ্য হিন্দের পক্ষ থেকে ওই সমস্ত ঘটনা তীব্র নিন্দা জানাই। আমরা চাই বাংলাদেশের সংখ্যালঘুদের নিরাপত্তা সুনিশ্চিত হোক। মুসলিম হিসাবে আমাদের দায়িত্ব আমাদের প্রতিবেশীদের সুখে দুঃখে অংশীদার হওয়া এবং তাদের অধিকার সুনিশ্চিত করা। বাংলাদেশ মুসলিম সহ সমস্ত অংশের মানুষের নিকট আমরা আহ্বান রাখছি তাদের প্রতিবেশী সংখ্যালঘুদের নিরাপত্তা এবং অধিকার সুনিশ্চিত রাখা। আমরা চাই বাংলাদেশে একজন সংখ্যালঘু নাগরিক যাতে কোনো ধরনের ধর্মীয় বিভেদ এবং হামলার শিকার না হন। এইভাবে আমরা গোটা বিশ্বের সংখ্যালঘুদের নিরাপত্তা সুনিশ্চিত করার দাবি করছি। আমরা চাই বিশ্বের প্রতিটি দেশে প্রতিটি সংখ্যালঘু নাগরিক তাদের আর্থসামাজিক এবং ধর্মীয় অধিকার সুনিশ্চিত থাকুক। বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতনের প্রতিটি ঘটনা সুষ্ঠুভাবে তদন্তক্রমে বিচার করা সহ তাদের অধিকার ফিরিয়ে দিতে অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আমরা দাবি রাখছি। সরকার যেন কঠোর হাতে দুষ্কৃতকারীদের দমন করে শান্তি ও শৃঙ্খলা বজায় রাখেন। এইভাবে আমরা জানতে পেরেছি বাংলাদেশের ঘটনাকে কেন্দ্র করে অনেকে পরিকল্পিতভাবে সামাজিক মাধ্যমে পুরানো ছবি এবং ভিডিও ছড়িয়ে বিভ্রান্তি তৈরি করার চেষ্টা করছেন। চেষ্টা হচ্ছে রাজ্যের এবং দেশের শান্তি সম্প্রীতির পরিবেশকে নষ্ট করার। আমরা সেই সব ঘটনার নিন্দা জানাচ্ছি এবং পুলিশ প্রশাসনকে এই বিষয়ে সতর্ক দৃষ্টি রাখার আবেদন রাখছি। সুধীময় ত্রিপুরাবাসী সকলেই এইগুলা নিন্দা করা উচিত এবং সবাই জাতীয় সংহতি, সাম্প্রদায়িক সম্প্রীতি যাতে বজায় থাকে সেই চেষ্টা করা দরকার এবং সবাই বাংলাদেশের এই যে যেগুলা হইতেছে এগুলা নিন্দা করা দরকার। ইতিমধ্যে।